সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। দ্বিতীয় দিন আমরা হাজির হয়েছি পুরো পরিবার নিয়ে। অনেকেই হয়তো অবাক হবেন শুনলে, আমি চট্টগ্রামের ছেলে হয়েও জীবনের প্রথম সেন্ট মার্টিন আসলাম অ্যান্ড পুরো পরিবার আসলো আমার সাথে। আর আমার পরিবারে কেউ কখনো আসেনি, আমরা সবাই মিলে জীবনের প্রথম সেন্ট মার্টিন আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our another new video. Hope you are all doing well. So guys, চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সেন্ট মার্টিন। অ্যান্ড আমার পরিবার আর আমরা অনেক অনেক বেশি এক্সাইটেড, because এটা আমাদের জীবনের প্রথম ট্রিপ আমাদের বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। আমরা যেহেতু পুরো পরিবার নিয়ে এসেছি, তাই আমরা চলে এসেছি ফ্যামিলি টাইম রিসোর্টে। সো চলুন ভিডিওটা শুরু থেকে স্টার্ট করি।
রাত বাজতেছে এখন 2টা, আর আমরা যাচ্ছি
সিজনের দ্বিতীয় দিন আমরা চলে যাচ্ছি কিন্তু সেন্ট মার্টিনে। আর এই বছর কিন্তু শুধু ডিসেম্বর ও জানুয়ারি এই 2 মাস সেন্ট মার্টিন ওপেন থাকছে। সো যারা কিন্তু যাওয়ার প্ল্যান করতেছেন খুব দ্রুত প্ল্যান করে ফেলা উচিত আমার মনে হয়।
পার্সোনাল গাড়ি থাকলে কি সুবিধা জানেন? এই যে দেখেন, মাত্র 3000 টাকা তেল নিব। এই তেলে কিন্তু আমরা যেয়ে আবার চলে আসবো, প্রায় আরো 100 কিলোমিটার যাওয়ার মতো রাস্তার তেল থেকেই যাবে।
পার্সোনাল গাড়ি থাকলে আরো অনেক অনেক সুবিধা রয়েছে, যেখানে মন চায় সেখানে ব্রেক দেওয়া যায়। রাত 2টো বাজে আমরা খুলশি থেকে বের হয়ে ভোর 5টায় এসে পৌঁছাই কক্সবাজার। তারপর আমরা দুটো অটো নিয়ে চলে যাই ফেরিঘাটের উদ্দেশ্যে।
সেন্ট মার্টিন যাওয়ার জন্য দেখেন মনে কত লম্বা লাইনে দাঁড়াইছি, মনে হচ্ছে ভোট দিতে এসেছি।
থেকে পানির বোতলগুলো নিয়ে নেওয়া হচ্ছে, যদি ওইখান থেকে কিনতে হয় তার মানে এটা বড় অপরাধ।
যেমনটা ভেবেছিলাম তেমনটাই হলো। আমাদের পানির বোতলগুলো নিয়ে নিল, কিন্তু ভেতরে যেয়ে আমাদেরকে পানি দেওয়া হয় নাই, আমাদেরকে কিনে পানি খেতে হয়েছে। বলতে পারেন এক প্রকারের এটা ওদের বিজনেস। জাহাজের এই সুন্দর দৃশ্যগুলোই কিন্তু মন কেড়ে নেয়। আর সেন্ট মার্টিনে যাওয়ার পথে এই দৃশ্যটা ক্যাপচার করানো এমন মানুষ খুবই কম আছে, সো তাদের দেখা দেখে আমিও ক্যাপচার করলাম। আমাদের শিপের নাম ছিল কর্ণফুলিয়া, আর আমাদের পার্সোনাল একটা কেবিন ছিল, সাথে ছিল 4টা চেয়ার কোচ। সো আমাদের এই রুম থেকে জানালা দিয়ে অসাধারণ সাগরের দৃশ্য দেখা যাচ্ছিল, সেগুলোই দেখছিলাম আমরা। দেখতে দেখতে সময় শেষ, অবশেষে আমাদের শিপ এসে পৌঁছালো সেন্ট মার্টিনে। এতদিন শুধু শুনেছিলাম সেন্ট মার্টিন অনেক সুন্দর, তবে এবার স্বচক্ষে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলাদেশের একমাত্র ট্যুরিস্ট স্পট হচ্ছে সেন্ট মার্টিন, যেখানে আপনি শুধুমাত্র বছরে 2 মাস আসতে পারবেন। আর বর্তমান সময়ে চাইলে আগের মতো ইজিলি আসা যায় না, অনেক প্রসেস ফুলফিল করার পর তারপর আপনি আসতে পারবেন সেন্ট মার্টিন। সো এইসব প্যারা থেকে বাঁচার জন্য আমরা বেছে নিয়েছিলাম ফ্যামিলি টাইম বিচ রিসোর্ট, আর আমাদের কোনো হেডেক ছিল না পুরো ট্রিপে।
সো ফাইনালি আমরা চলে এসেছি ফ্যামিলি টাইম বিচ রিসোর্টে। যেহেতু আমরা পরিবার নিয়ে এসেছি আর এইটাই হচ্ছে একমাত্র সুইটেবল প্লেস আমার কাছে মনে হয়েছে ফ্যামিলি নিয়ে থাকার জন্য সেন্ট মার্টিনে। শুরুতে এসে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনাদের ম্যানার্স, সবকিছুই ভালো ছিল। তবে এখন দেখবো ওনাদের রিসোর্টের পরিবেশ অ্যান্ড রিসোর্টের রুমগুলো। রিসোর্টের পরিবেশটা কিন্তু অসাধারণ, একদম ন্যাচারাল একটা পরিবেশ। দেখেন, দেখে মন ভরে যাবে আপনার। এখন আমরা চলে এসেছি উপরে, কারণ এইখানে রয়েছে চাচাবাড়ি। আর এই চাচাবাড়ি এখন আপনাদেরকে দেখাবো চাচাবাড়ির ভিতরে কেমন দেখতে। এই রুমটা অনেক বেশি সুন্দর ও অসাধারণ দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে ডাবল বেড, আর ডাবল বেড থাকার কারণে কিন্তু অনেক সুবিধা, পুরো পরিবার একসাথে থাকতে পারে। আর এইখান থেকে ব্যালকনি দিয়ে অসাধারণ সমুদ্রের ভিউ দেখা যায়। এই রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, অনেক বড় ছিল ওয়াশরুমটা, ভালোই লেগেছে অ্যান্ড সুন্দর পরিবেশ।
কমপ্লিমেন্টারি যা যা দিছে সবকিছু আপনাদেরকে দেখাবো হচ্ছে সাফওয়ান বাবা দেখাও।
এখানে আছে ব্রাশ, তারপরে হচ্ছে চিরুনি, shower gel, body wash, ছোট্ট টুথপেস্ট।
toothpaste, আর হচ্ছে এখন যেহেতু উইন্টার এখানে
আর এই যে এখানে কিন্তু জুতাও দিছে দেখেন, যেহেতু শীতকাল, এই যে দেখেন সবকিছু আছে, টিস্যু বক্স, নর্মাল টিস্যু, পানি।
পানি আর সুন্দর একটা মিরর। এখন আমরা চাচা বাড়ি থেকে চলে যাব বিআইন বাড়ি।
অপেক্ষা করুন, এখনো কিন্তু অসাধারণ দৃশ্য দেখা বাকি আছে, কারণ সমুদ্রের যে ভিউটা দেখা যায় এখান থেকে সেটাই সবচেয়ে বেশি সুন্দর। সেই সাথে এই ছোট্ট সাপ সিঁড়িটি আপনাদের কেমন লেগেছে জানাবেন।
ছেলে বিয়ে দিতে পারি নাই, কিন্তু ছেলে শ্বশুর বাড়ি চলে এসেছি। আসো, এটা হচ্ছে বিয়ান বাড়ি, এটা আমাদের রিসোর্ট।
এইবার আমরা বেয়ানবাড়ির ভিতরে একটু দেখবো এইটা দেখতে কেমন। ওয়াও, এটাও অসাধারণ। অ্যান্ড উপরের সিলিংটা কিন্তু সেম, এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, কাঠ দিয়ে সাজিয়েছে। অ্যান্ড ওয়াশরুমটা দেখুন একবার, অসাধারণ, বেশ ভালোই বড় ছিল ওয়াশরুমটা। সো যারা প্ল্যান করে আছেন সেন্ট মার্টিন আসবেন, একটা হ্যাসেল ফ্রি ট্রিপ করবেন, তাদের জন্য আমি বলবো ফ্যামিলি টাইম বিচ রিসোর্ট হবে আপনার সবচেয়ে ভালো চয়েস। অ্যান্ড ওনাদের পেজ লিঙ্ক আমার এই ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আর সত্যি এইখান থেকে অসাধারণ সমুদ্রের দৃশ্যটা দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ফ্যামিলি টাইম বিচ রিসোর্টে। অ্যান্ড ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি পিন করে দিব, সেইখান থেকে আপনারা খুব সহজেই বুকিং করতে পারবেন।
আমাদের দুপুরের খাবার চলে এসেছে। এখানে হচ্ছে আলু ভর্তা,
এখানে আছে আলু ভর্তা, বেগুন ভর্তা
টমেটো ভর্তা, এটা হচ্ছে কি মাছ যায়,
আর টোনা মাছ।
এটা হচ্ছে টোনা মাছ।
এটা ডাল।
সবজি। তো শুরু করা যাক।
সো আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে and thank you so much for watching this video guys. আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।